আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমি জানি আমার আশপাশে অনেক অনেক সাউন্ড হচ্ছে, হয়তো সাউন্ড হওয়ারই কথা, কারণ আমি আছি আমার নানুর বাড়িতে। তো এখানে থেকে যেহেতু আশেপাশে অনেক মানুষের কথা হচ্ছে, সেহেতু সবার কথার সাউন্ডও আসবে। আমি ভয়েস যেহেতু দিচ্ছি, আমি চলে এলাম Noakhali super market. Noakhali super market হয়তো নোয়াখালীর যারা আছে তারা সকলেই চিনে থাকে। নোয়াখালীর সুপার মার্কেট খুবই বিখ্যাত একটি মার্কেট। এই মার্কেটটি চিনে না এমন কেউ নেই। আর সবাই, কেউ আছে অনেক শখ করে আসে, আবার কেউ আসে প্রতি সপ্তাহে দুইবারও আসা হয় এরকম। তো যাই হোক, আমি এখানে চলে এসেছিলাম ঈদের আগের দিন শপিং করতে। তো যেহেতু আমি সময় সুযোগ করতে পারিনি বা শ্বশুর বাড়িতে থাকার কারণে ভয়েস টয়েস দিতে পারিনি, কিন্তু এডিট করে রেখেছিলাম, ভয়েস দিতে পারিনি, তাই জন্য আর কি। আমি এখানে অনেক অনেকগুলো শপিং করেছিলাম, যেটা বলার বাইরে অসংখ্য শপিং করেছিলাম। তুলনামূলক দাম কমই ছিল। এই কর্নারের দোকানটার নাম কি আসলে আমি ঠিক ভুলে গিয়েছি, বলেই দিয়েছি যে আমি ঈদের আগের দিন, কোরবানি ঈদের আগের দিন, এই 2 দিন আগে আর কি এই ভিডিওটা মূলত করা। তো তখন বাচ্চাদের জন্য অনেক অনেক কিছু কিনেছি, এত কম দামে কিনেছি, একটা দোকান থেকে সবগুলো বা জামা কাপড় কিনেছি, খুবই রিজনেবল প্রাইসে ওনারা আমাদেরকে দিয়েছে। আর যদি এখানের নামটা মনে থাকতো তাহলে আপনাদের জন্য আমি বলে দিতাম, সুবিধা হতো হয়তো। তো এখানে অনেকগুলো হিজাব দেখতেছিলাম, হিজাবগুলো খুবই সুন্দর ছিল এবং কি খুবই সফট ছিল। এই সেম হিজাবটা আমিও নিয়েছি, কিন্তু এটার মধ্যে যে চিকচিক একটা ভাব আছে, আমার হিজাবটার মধ্যে ওই চিক ভাবটি নেই। এখানে আমার আফুর জন্য হিজাব চয়েস করতেছি। আফুর যেহেতু আমার বড় আফু অনেক অনেক বিয়ের দাওয়াত পড়ে ওদের বাড়িতে, তো হয়তো এবারও কোরবানিদের পরে একটা বিয়ের প্রোগ্রামের কথা চলছে, তাই আর কি জামার সাথে ম্যাচিং করে একটা হিজাব নিতে চাচ্ছিল। তো আমি মূলত পছন্দ করে দিচ্ছিলাম যে কোন হিজাবটা ভালো হবে। তো আমি বলতেছিলাম যে এইটা না হয় ওইটা, আমি আমার হিজাবটার মতোই ওকে পছন্দ করে দিচ্ছিলাম। ফাইনালি আমার পছন্দ করা হিজাবটাই হয়তো নিয়ে নিবে। তবে এখানে অতিরিক্ত হিজাব কালেকশান ছিল আমি এখানে বলবো না, কারণ এখানে যেগুলো ছিল মোটামুটি যে কয়টা ছিল হিজাব পছন্দ করার মতোই, কিন্তু অতিরিক্ত হিজাব কালেকশান ছিল না আর কি। এরপরে আমরা এখান থেকে চলে যাচ্ছি, আমরা কিছু কসমেটিক্সের দোকানে যাব, কসমেটিক্স কেনার আছে কিছু।
তো আমরা সেই জন্যই হাঁটতেছিলাম আর কিছু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম, খুব সুন্দর লাগতেছিল। ও এইখানে আরেকটা জিনিস বাকি রয়ে গিয়েছে, এখানে আমার হাজব্যান্ডের জন্য আর আমার বাবার জন্য কিছু দুইটা ট্রাউজার সিস্টেমের প্যান্ট নিয়েছি। দেখতে খুবই সুন্দর আর পরতেও খুবই আরামদায়ক, এবং কি কোমরেও বেল্ট পরা লাগে না, কোমরে রাবার দেওয়া, কিন্তু দেখতে প্যান্ট সিস্টেম। আর এখানে দোকানটাতে খুব সুন্দর করে হলুদের ডালা, এরপরে বিয়ের ডালা, আর সব কিছু এত সুন্দর করে ডেকোরেশন করা, আমার কাছে খুবই সুন্দর লাগতেছিল। আপনারা চাইলে বিয়ের কেনাকাটা এখন সব কিছু A to Z আপনারা চাইলে নোয়াখালী সুপার মার্কেট থেকে পুরোপুরি কিনে নিতে পারবেন বা চয়েস করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশান, আগে এতবার এসেছি, এতগুলো কালেকশান মানে সামনাসামনি কিছু কিছু ভিতরের দোকানে ছিল, কিন্তু এখন প্রত্যেকটা দোকানে প্রায় এসবগুলা পাওয়া যায়। আপনারা চাইলে এই সুপার মার্কেটে এসে আপনাদের বিয়ের জন্য গহনাগাটি, এরপরে বিভিন্ন রকমের স্টাইলের সব কিছু পেয়ে যাবেন। এখানে আমরা দুই বোনে মিলে কানের দুল পছন্দ করতেছিলাম, ডায়মন্ড কাটের, খুবই সুন্দর সুন্দর কালেকশান ছিল। যাই হোক, শপিং শেষ। আমি আসলে দেখাতে পারিনি কি কি শপিং করেছিলাম, আসলে বাচ্চাদের সব কিছু তো তাই দেখাতে পারিনি। আমার বোনের মেয়ের জন্য এই সবগুলো কিছু কিনেছি টুকটাক, হ্যাঁ এখানে একটু দেখিয়ে দিচ্ছি। পায়জামাটা এত কিউট ছিল, পরার পরে খুবই সুন্দর লাগতেছিল। ওর জন্য কিছু পায়জামা নিয়েছি, খুবই সুন্দর সুন্দর গেঞ্জিগুলো খুবই সুন্দর, ওকে খুব মানিয়েছে। গেঞ্জিগুলো দেখতে খুবই স্টাইলিশ ছিল, হাতার মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা। আর এখানে দুইটা প্লাজো আর একটা প্যান্ট, প্যান্টটা খুবই খুবই কিউট ছিল। এই পায়জামাটা তো ওকে পরার পরে খুবই সুন্দর লাগতেছিল। এমন মানে এত সুন্দর কালেকশান কিনতে পারবো ভাবতে পারিনি। আর খুবই রিজনেবল প্রাইসে, এত কম প্রাইসে আগে কখনো শপিং করিনি। তো আপনাদেরকে যেটা বলেছিলাম যে আপনারা চাইলে বিয়ের শপিং টপিং সব কিছু এখানে এই সুপার মার্কেটের মধ্যেই বাজেটে পেয়ে যাবেন। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি কোনো অংশ একটু বেশি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখতে পারেন। বেল বাটনটি বাজিয়ে রাখবেন এই জন্য যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে যায় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আর খারাপ লাগলেও কমেন্ট করে জানাবেন, কারণ আপনারা জানানোর জন্যই তো আপনাদেরকে ভিডিওগুলো দেখানো। যাই হোক, আমার শপিং শেষ, ভিডিও শেষ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।